আসসালামু আলাইকুম। আমি যেভাবে ঝটপট Biriyani Ranna করি ওই রেসিপিটি আজকে আপনাদের সাথে Choroi Ghore share করছি। আশা করছি আজকে Biriyani এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বিরিয়ানিটা Ranna করার জন্য এখানে প্রথমে প্রায় 1 কেজি মাংসের জন্য 1 কাপ পেঁয়াজ নিয়েছি। আধা কাপ তেলে পেঁয়াজটা হালকা বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। ঝালটা বেশি পছন্দ করলে 1 টেবিল চামচও ব্যবহার করতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, টক দই হাফ কাপ, 4 টেবিল চামচ Biriyani মশলা, ছোট ছোট 2-3 টুকরা দারুচিনি আর 4টা এলাচ। এখন এটা ভালো করে মেখে 20 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষানোর সময় এক্সট্রা পানি দেওয়া লাগবে না, মাংস থেকে যে পানিটা ওঠে ওইটা দিয়েই কষানো হয়ে যায়। মাংসটা আমি 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। 20 মিনিট পর যখন কষানোটা হয়ে গেছে এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এদিকে হাফ কেজি পানি দিয়েছি। এখন এটা আমি ততক্ষণ Ranna করে নিচ্ছি যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে আর ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে পানিটাও শুকিয়ে গেছে আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পোলাওটা রেডি করে নিচ্ছি। আর এর জন্য সামান্য পরিমাণ তেলে অল্প কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে 1 কেজি মাংসের বিরিয়ানির জন্য 750 গ্রাম চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। চালটা ভেজে নিলে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরা হয় আর টেস্টও ভালো আসে। চালটা ভেজে নিয়ে এই পর্যায়ে পানিটা দিয়ে দিচ্ছি। 750 গ্রাম চালের জন্য এর ডাবল পরিমাণ পানি দিচ্ছি। আপনি যে কাপ দিয়ে মেপে চালটা দিবেন এর ডাবল পরিমাণ পানি দিলেই পানির পারফেক্ট মাপটা পেয়ে যাবেন। আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। 3-4টা বলক আসলে Ranna করা মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা মিশিয়ে দিচ্ছি ভালো করে। ঢেকে দিচ্ছি পানিটা শুকানোর জন্য। পানি অনেকটা শুকিয়ে গেছে। কিছুটা নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আর মাংসটা দেওয়ার আগ পর্যন্ত হাই ফ্লেমে রেখেছি, এরপর মিডিয়াম ফ্লেমে। আর যখন পানিটা শুকিয়ে গেছে আবারও কিছুটা নাড়াচাড়া দিয়ে লো ফ্লেমে চালটা ফুটানোর জন্য 15 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। হয়ে গেছে, চালটাও ফুটে গেছে একদম। বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে, টেস্টও কিন্তু খুবই ভালো ছিল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে Choroi Ghorকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।